আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি দীর্ঘদিন যাবৎ প্রায় পঁচিশ বছর যাবৎ একজন ডায়াবেটোলজিস্ট হিসেবে কাজ করি, জেনারেল প্র্যাকটিশনার হিসেবে কাজ করি এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সাথে জড়িত আছি। আমি আমার এই দীর্ঘ ডায়াবেটোলজিস্ট জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অভিজ্ঞতা শেয়ার করব, যা আমাদের প্রত্যেকটা মানুষের জানা দরকার এবং প্রত্যেকটা ডায়াবেটিস রোগীর জানা থাকা দরকার। আমি আমার এই দীর্ঘ অভিজ্ঞতায় আমি যেটা মনে করি যে ডায়াবেটিস হচ্ছে অনেকটাই নীরব ঘাতক, যাকে আমরা সিনেমার সেই ভিলেনের সাথে তুলনা করতে পারি। আবার ছোটোবেলায় আমরা দেখেছি যে ডায়াবেটিস রোগী যারা থাকে তারা কখন কিভাবে মারা গিয়েছে তারা যারা তার পরিবারের সদস্য তারা নির্দিষ্ট করে বলতে পারতো না, কারণ ওই সময় ডায়াবেটিস ওইভাবে নির্ণয় হতো না এবং তার চিকিৎসা হতো না। সে কারণে আমি মনে করি যে যার ডায়াবেটিস নির্ণয় হয়েছে তিনি, অথবা যার ডায়াবেটিস নির্ণয় হয় না এখনও অথচ ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে, তার ডায়াবেটিস নির্ণয় অত্যন্ত জরুরি। আমি দেখেছি যে কোনো বাড়িতে যদি কোনো আনুষ্ঠানিকতা হতো, যেমন কোনো বিয়ে কিংবা অন্য কোনো প্রোগ্রাম যদি হতো, তখন গ্রামের একজন লোক একটা মাইক নিয়ে অথবা একটা মাউথপিস নিয়ে অথবা একটা ঢোল নিয়ে ওই গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যে বলে আসতো যে আপনার বাড়িতে আজকে আপনাদের অমুক দিন অমুক সময়ে আপনাদের দাওয়াত। তারপর সেই নির্দিষ্ট দিনে সবাই উপস্থিত হতো, ধীরে ধীরে একজন একজন করে আসতো। তো ডায়াবেটিস হচ্ছে এমন একটা রোগ যে রোগটা হচ্ছে রক্তে শর্করার মাত্রা অনেক বেশি বেড়ে যাওয়া বা সুগারের মাত্রা অনেক বেশি বেড়ে যাওয়া। তো এই রোগটা যেটা হয় সেটা হচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে ব্লাড সুগারটাকে আস্তে আস্তে বাড়তে থাকে এবং এই ব্লাড সুগারটা বাড়ার কারণে রক্তে অনেক রকমের জটিলতার সৃষ্টি হয় এবং তার পরিপ্রেক্ষিতে হয় এক বিশাল জটিলতার সাম্রাজ্য। এই নীরব ঘাতক তৈরি করে শরীরে বিভিন্ন রকমের জটিলতার একটা সাম্রাজ্য। সেটা কিভাবে তৈরি করে, যদি তার মূল যে আমরা এটা দেখি যে আসলে ডায়াবেটিসটা হয় ইনসুলিনের অভাবে অথবা ইনসুলিনের যদি কর্মক্ষমতা কমে যায় সে কারণে, অথবা ইনসুলিন যেই কোষগুলির উপরে কাজ করে সেই কোষগুলির উপরে যদি সঠিকভাবে ইনসুলিন কাজ না করতে পারে তাহলেই রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়। কারণ ইনসুলিনের কাজ হচ্ছে রক্ত থেকে সুগারটাকে সরিয়ে শরীরের বিভিন্ন টিস্যুতে, যেমন মাসুলে হোক, লিভারে হোক, অন্যান্য অঙ্গে সেগুলি সরিয়ে দিয়ে রক্তকে একটা নির্দিষ্ট যে স্বাভাবিক মাত্রার যে ব্লাড সুগার থাকার কথা সেই মাত্রা রাখে, যেটাকে আমরা র্যান্ডম ব্লাড সুগার বলি, সেভেন পয়েন্ট এইট মিলিমোল হিসাবে আমরা বলি। তো যখন এই মাত্রাটা <clears throat> ধীরে ধীরে বাড়তে থাকে, চিকিৎসার বাইরে থাকে বা অনিয়মিত চিকিৎসা হয় বা অনিয়ন্ত্রিত চিকিৎসা হয়, তখন সেটা কি করে, এটা কনভার্ট হয় কোলেস্টেরলে বা চর্বিতে কনভার্ট হয়। চর্বিতে কনভার্ট হয়ে এই সুগারটা চর্বিতে কনভার্ট হয়ে শরীরের বিভিন্ন জায়গায় জমা হতে শুরু করে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে রক্তনালী। এবং এই রক্তনালীতে যখন দেয়ালের মধ্যে জমা হতে থাকে বা রক্তনালীতে যখন সুগার যখন জমা হতে থাকে, যেমন আমরা একটা পানি একটা গ্লাসে যদি পানি নিয়ে তার মধ্যে যদি কিছু চিনি ছেড়ে দেই এবং সেটাকে যদি নাড়ি আমরা, তাহলে পানির যে অনুভূতি সেটা হচ্ছে পরিষ্কার এবং সেটা চলে যাবে। আর যদি চিনির যদি শিরা হয় অথবা গুড় যদি আমরা মিক্সচার করি তাহলে যে ঘনত্ব হয় সেটা কিন্তু আঠালো হয় এবং সেটা কিন্তু অনেকটা ঘন হয়। এই যে রক্তে সুগারের মাত্রা বেড়ে গেলেও ঠিক একই রকমের ঘটনাটা ঘটে। আমাদের রক্তে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কারণে রক্তের যে স্বাভাবিক তারল্য, স্বাভাবিক যে বহমান যে গতি, যেই স্রোত, সেটা তখন কমে যায়, রক্তটা আঠালো হয়, যেটাকে আমরা স্টিকি বলি, এবং ভারী হয়। এই রক্তের বিভিন্ন অংশ তখন রক্তের এই দেয়ালের মধ্যে জমতে থাকে, জমতে জমতে রক্তনালীটাকে সরু করে ফেলে এবং বিভিন্ন জায়গায় এই কোলেস্টেরলের বা চর্বির বা ট্রাইগ্লিসারাইড বিভিন্ন জিনিস মিক্সচার হয়ে একটা প্লাক তৈরি করে, যার ফলে আমাদের যে জটিলতাগুলি সৃষ্টি হয়, কিছু কিছু ক্ষেত্রে রক্তনালীগুলিকে প্রদাহ করে বা ইনফ্লামেশন তৈরি করে, যার ফলে হয়েছে কি সেখানে রক্তনালীর দেয়ালগুলি ক্ষতিগ্রস্ত হয় এবং রক্তনালী ছিদ্র হয়ে যেতে পারে। ছিদ্র হয়ে গেলে সেখান থেকে আস্তে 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 ব্লাড বা আমাদের রক্ত উজিং বলি আমরা, বা লিক হতে থাকে। যেমন এই ধরনের আমাদের যে রেটিনা, আমাদের যে চোখ, চোখের ভিতরে যে সবচেয়ে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ অংশ রেটিনা, সেখানে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র রক্তনালীগুলি আছে সেগুলির মধ্যে এই ছিদ্র তৈরি হয় রক্তনালীতে। সেখান থেকে উজিং হয়ে ধীরে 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 আস্তে আস্তে সেখান থেকে রক্তের বিভিন্ন উপাদান বের হয়ে আমার রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে, দৃষ্টিসীমা কমতে থাকে। আস্তে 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 সঠিকভাবে যদি চিকিৎসা না করা হয় সেটা আমার অন্ধত্ব পর্যন্ত গড়াতে পারে। এখন এই যে ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা চিকিৎসা না করা ডায়াবেটিসের ক্ষেত্রে যেটা হয়, আমি যদি একদম টপ টু বটম বা উপর থেকে নিচের দিকে আসি, তাহলে আমার উপরে আছে আমার ব্রেইন। আমার এই ব্রেইনের মধ্যে আছে অসংখ্য রক্তনালী, অসংখ্য নিউরন, যা আমাদের স্নায়ু কোষ আমরা যেটা বলি, এগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে। আমাদের বিভিন্ন রকমের স্মৃতিশক্তি সেটা কমে যেতে পারে, আমাদের ব্রেন স্ট্রোক করতে পারে, আমাদের ব্রেনে হিমোরেজ হতে পারে। তারপরে যদি আমরা আরেকটু নিচে আসি, সেক্ষেত্রে আসলে আমরা দেখবো যে আমাদের হার্ট আছে। হার্টের ক্ষেত্রে একই রকম, হার্ট নিজে রক্ত পাম্প করে শরীরের সমস্ত জায়গায় পৌঁছায়, আবার সমস্ত রক্ত হার্টে ফিরে আসলে সেটা আবার ফুসফুসে পাঠায়, ফুসফুস থেকে বিশুদ্ধ হয়ে আবার সেটা হার্টে ফিরে আসলে আবার পাঠায়। তো হার্টের নিজস্ব কাজ করার জন্য কিন্তু তার অক্সিজেন প্রয়োজন হয়, তার খাদ্যের প্রয়োজন হয়, সেগুলো আমরা রক্ত থেকে সংগ্রহ করি। যখন দেখা যায় যে এই রক্তনালীগুলি, হার্টের রক্তনালীগুলি সরু হয়ে যেতে পারে, হার্টের রক্তনালীগুলি সরু হয়ে যায়, সেখানে প্লাক জমা হয়, সেখানে ব্লক হতে পারে, তো যেটাকে আমরা তখন বলি যে হার্ট ব্লক হয়েছে, মানে হার্টের রক্তনালী ব্লক হয়ে যেতে পারে। রক্তনালী ব্লক যদি হয়ে যায় তখন আমাদের সেখানে নানান রকমের জটিল উপসর্গ তৈরি হয়। হার্ট অ্যাটাক বলি আমরা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলি, ইস্কেমিয়া বলি, বিভিন্ন ধাপে ধাপে হার্ট অ্যাটাক হয়। তখন আমাদের লাগে বিভিন্ন টেস্ট লাগে, ইসিজি লাগে, অ্যানজিওগ্রাম লাগে, ইটিটি লাগে, অ্যানজিওগ্রাম লাগে। আমাদের করোনারি অ্যানজিওগ্রাম করে আমরা তখন ব্লক নির্ধারণ করি। সেটা যদি দেখা যায় খুব অল্প স্বল্পের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা হয়তো স্টেন্টিং বা রিং পরানো, আমরা শুনেছি রিং পরাতে হয়। যদি অনেক ব্যাপক কয়েকটা মূল আর্টারি যদি হার্টের ব্লক হয়ে যায়, তখন সেখানে আমাদের বাইপাস সার্জারি লাগে। তাহলে হার্টের আমাদের একটা জটিলতা চলে গেল। এরপরে যদি আমরা আসি আমাদের কিডনিতে আসি, দুটো কিডনি থাকে আমাদের শরীরে, এই দুটো কিডনিতে থাকে আমাদের নেফ্রন নামক এক ধরনের যে কিডনির যে একক যে কোষ যেটা থাকে সেটাকে আমরা নেফ্রন বলি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা আমাদের শরীরের অপ্রয়োজনীয় যে উপাদানগুলি আছে সেই বেশ কিছু উপাদানগুলিকে কিডনি ফিল্টার করে আমাদের প্রস্রাবের সাথে বের করে দেয়। কিন্তু যখন এই রক্তনালীগুলি, নেফ্রনগুলি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এই স্বাভাবিক প্রক্রিয়া বজায় থাকে না, যেই জিনিসটা আমার শরীর থেকে বের হয়ে যাওয়ার কথা তখন জমতে থাকে। যেমন বাসা থেকে যদি আমি রেগুলার যদি আমার ময়লা আবর্জনা যদি পরিষ্কার করে বাইরে ফেলে না দিই তখন আমার বাসায় জমতে থাকবে এবং একটা বাজে অবস্থার সৃষ্টি করবে এবং আমাদের বসবাস করা তখন কঠিন হয়ে যাবে। ঠিক সেরকমভাবে কিডনি যখন আমার শরীরের অপ্রয়োজনীয় যেই কণিকাগুলি আছে, কোষগুলি আছে, অপ্রয়োজনীয় খাদ্যের উপাদানগুলি আছে, অতিরিক্ত পানি, অতিরিক্ত সুগার, অতিরিক্ত ইউরিক অ্যাসিড, বিভিন্ন রকমের ইনগ্রেডিয়েন্টস আমাদের রক্ত আছে যা বের করে দিয়ে শরীরকে আমাদের শরীরের রক্তকে বিশুদ্ধ রাখে এবং স্বাভাবিক রাখে। এক্ষেত্রে দেখা যায় যে এইগুলি যদি আমরা ঠিকভাবে যদি আমরা আমাদের চিকিৎসা পরিচালনা না করি, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে না রাখতে পারি, খাদ্যাভ্যাস, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক, এই কিডনির যে এই নেফ্রনগুলি যখন ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা আমাদের বিভিন্ন টেস্ট যেমন ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইলেকট্রোলাইট, আরও বিভিন্ন টেস্ট রয়েছে যেগুলি টেস্ট করলে আমরা দেখতে পাই যে কিডনির কার্যক্ষমতা বা কর্মক্ষমতা নষ্ট হতে শুরু করেছে। এবং এটা যদি এইভাবে ধারাবাহিকতা চলতে থাকে একসময় আমাদের সেই কিডনির রোগীকে নিয়ে তখন ডায়াবেটিসের রোগী পরিণত হয় একজন ডায়াবেটিস জনিত কিডনির রোগীতে। এবং এই কিডনির রোগী যখন শুরু হয়, যখন কিডনি রোগটা, তখন তাকে নিয়ে অনেক বেশি দৌড়ানো, নিয়মিত নেফ্রোলজিস্টের কাছে যাওয়া, হাসপাতালে যাওয়া এবং আস্তে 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 এক সময় যদি এই ক্রিয়েটিনিন লেভেল যদি নিয়ন্ত্রণে না আসে সেখান থেকে শুরু হয় ডায়ালাইসিস। তারপর আস্তে আস্তে জীবনটা হয়ে ওঠে অর্থনৈতিক চাপ সহকারে শারীরিক, পারিবারিক নানাবিধ চাপের মধ্যে থেকে জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলতে পারে। সেই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ, রক্তের সুগারের নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে যদি আসি আমরা আমাদের নিউরোপ্যাথি আমরা বলি, যেমন পায়ের অনেক সময় অনেক রোগীরা বলে থাকে, ডায়াবেটিস রোগীরা, যে আমি পায়ের অনুভূতি পাই না, আমি হাঁটতে গেলে পাটা ভার ভার লাগে, বলে যে ছালার মতো লাগে, বস্তার মতো লাগে, বা আমি কিছু বুঝতে অনুভব করতে পারি না। এই ধরনের রোগীর অত্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা অবস্থা থাকে, কারণ সে যেহেতু তার অনুভূতি কম, কাজে যদি কখনো আঘাত পায় সেটা টের পায় না। ওই আঘাতের জায়গাগুলিতে তার ঘা হতে পারে, যেটাকে আমরা ডায়াবেটিক ফুট বলে থাকি। এবং ডায়াবেটিক এই উন্ড, ডায়াবেটিক এই আলসারটা আস্তে আস্তে ডায়াবেটিক গ্যাংগ্রিনে পরিণত হয় যদি ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকে। এবং এইগুলি যখন ইনফেকশন হয়ে আস্তে আস্তে আরও জটিল অবস্থা সৃষ্টি হয় তখন আমাদের আঙ্গুল কেটে ফেলতে হয়, যেটাকে আমরা ফিঙ্গার বা টো অ্যাম্পুটেশন বলি। আস্তে আস্তে একটা দুইটা করে আঙ্গুল হয়তো অ্যাম্পুটেশন করা লাগতে পারে। এগুলি জীবনকে জটিল করে তুলতে পারে, দুর্বিষহ করে তুলতে পারে। তারপর চর্মরোগ তৈরি হয়। সাধারণত ডায়াবেটিস রোগীদের চর্ম বা চামড়া বা স্কিন অনেক বেশি ড্রাই হয়, অনেক বেশি রাফ হয়, অনেক বেশি শক্ত হয়, অনেক বেশি খসখসে হয়। এবং সেই জন্যেই আমাদের শারীরিক সুস্থ স্বাভাবিক আমাদের সৌন্দর্যের জন্য হোক, স্বাভাবিক জীবনযাপনের জন্য হোক, আমাদের চামড়া বা আমাদের স্কিনকে সঠিক স্বাস্থ্য বজায় রাখার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও কিছু ক্ষেত্র আছে, যেমন অনেক মাই বা অনেক পরিবার আমরা দেখি যে কোনো মা যার বিয়ের পর বাচ্চা ধরে রাখতে পারে, হয়তো সে গর্ভধারণ করে কিন্তু অ্যাবর্শন হয়ে যায়, একবার দুইবার তিনবার অ্যাবর্শন হয়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে থাকলে সাধারণত এই ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে, ঘন ঘন অ্যাবর্শন হয়ে যায় এবং বাচ্চা ধারণ করে রাখার সক্ষমতা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তারপর আর একটা জিনিস হতে পারে, সেক্ষেত্রে আমরা অনেক সময় পাই, এগুলি সাধারণত রোগীরা তারা বলতে চায় না, লজ্জা পায়। আসলে শারীরিক যে কোনো সমস্যাই চিকিৎসকের কাছে অকপটে বলার কথা এবং এগুলি বলতে হয়, যদি না বলে সেগুলি আস্তে আস্তে ধীরে ধীরে জটিল অবস্থার সৃষ্টি করে। যেমন যেমন যে ডায়াবেটিস রোগীদের যৌন সক্ষমতা অনেকটাই কমে যায়। এটা মানুষ অনেক সময় লজ্জায় হোক বা সামাজিকতার বিভিন্ন কারণে হোক এগুলি চিকিৎসকদের কাছে বলে না বা চিকিৎসকের কাছে যায় না। সেজন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ রেখে যৌন সক্ষমতাকে স্বাভাবিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে তাহলে ব্রেইন, হার্ট, কিডনি, আমার স্কিন, তারপর পেরিফেরাল নিউরোপ্যাথি বা নার্ভ, সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, সন্তান ধারণ, সন্তান ধারণের ক্ষেত্রে অনেক সময় সন্তান ধারণই হয় না, ইনফার্টিলিটি হয়ে যায়, সন্তান ধারণের সক্ষমতায় থাকে না। এই যে জিনিসগুলি থাকে, সার্বিকভাবে এই জিনিসগুলিকে, এই অসুস্থতাগুলিকে যদি আমি নিয়ন্ত্রণে রাখতে চাই বা এগুলি থেকে যদি আমি দূরে থাকতে চাই, তাহলে প্রত্যেক ডায়াবেটিস রোগীর তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে অত্যন্ত সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন। কাজে আমি প্রত্যেককে আমি বলবো, যাদের ডায়াবেটিস হয় নাই তারা খাদ্যাভ্যাস সঠিক করুন, খাদ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিন বা শর্করার পরিমাণ কমিয়ে দিন, প্রোটিনের পরিমাণ বাড়িয়ে নিয়মিত হাঁটাচলা করুন, মানসিক চাপ থেকে বের হয়ে আসুন। এবং এগুলি যদি আমরা অভ্যাস করতে পারি, কারো যদি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও থাকে তাহলে সেটা অনেক বেশি পিছিয়ে যাবে, সেটা আমরা দশ পনেরো বছর পর্যন্ত পিছিয়ে দিতে পারি ডায়াবেটিস হওয়াটাকে। আবার ডায়াবেটিস হয়ে গেলে সেই ডায়াবেটিসটাকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, সুগারটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে এই যে মারাত্মক যে সমস্ত জটিলতার কথাগুলি আমি বললাম, সেই সমস্ত জটিলতাগুলিকে আমরা নিয়ন্ত্রণে রেখে জীবনকে, ব্যক্তিগতভাবে, পরিবারকে, সমাজকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য দিতে পারবো, নিজের দক্ষতা যোগ্যতা নিয়ে এগিয়ে যেতে পারবো। তাই আমি মনে করি আসুন সবাই সচেতন হন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে মনোযোগ দিন এবং ডায়াবেটিস প্রতিরোধেও মনোযোগ দিন। আমরা একটু সুন্দর সুস্থ সমাজ গড়ার জন্যে আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।